১১২২ পদে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ ২৬৮০ পদে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আজকের ভিডিওটির মাধ্যমে মূলত আমি দেখিয়ে দেবো কীভাবে প্রাথমিক বিদ্যালয়ে আবেদনটি করবেন এবং আবেদন চলবে ২০ অক্টোবর ২০২৫ পর্যন্ত। আবেদনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে আপনি ওয়েবসাইটে চলে যাবেন, সেখান থেকে আপনি আবেদনটি করে নেবেন। আবেদনের নিয়ম আমি দেখিয়ে দিব। প্রথমে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। সার্চ বারে গিয়ে bpsc.teletalk.com/bd/ncad লিখে সার্চ করে দিবেন। করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শুরু করবো। করার পর আপনি সার্কেলে ক্লিক করে নেবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা অ্যাপ্লাই দেখতে পাচ্ছেন যে নিচের অপশনটি, আপনি নিচের অপশনটি সিলেক্ট করবেন। করার পর দেখতে পাচ্ছেন এই পাশে apply now, just apply now click করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন যে আপনার সামনে কিন্তু বড় একটি ফর্ম চলে আসছে। এখানে কোন কোন পোস্টে আপনি আবেদন করবেন। আমি যেহেতু হেড টিচার প্রাইমারি স্কুলে এটা আবেদন করবো, এর জন্য নিচে দেখতে পাচ্ছেন যে ১২৯ number head teacher govt primary school এটা সিলেক্ট করবেন। করার পর নেক্সটে ক্লিক করে দিবেন। আপনাদের সামনে বড় একটি ফর্ম চলে আসছে, দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ডিটেলস চলে আসছে, আপনাকে এগুলো ফুলফিল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম এখানে ইংলিশে লিখে নিতে হবে। ফাদার্স নেম, আপনার পিতার নাম এখানে ইংলিশে লিখে নিতে হবে। মাদার্স নেম, আপনার মাতার নাম এখানে ইংলিশে লিখে নিতে হবে। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ এখানে বসে নিতে হবে। দেখতে পাচ্ছেন ডে, আপনি ডে আপনার তারিখ সিলেক্ট করবেন। মান্থ আপনার মাস সিলেক্ট করবেন। ইয়ার আপনার ইয়ার সিলেক্ট করবেন। জেন্ডারে সিলেক্ট করবেন। করার পর মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন ফ্রিডম ফাইটার স্ট্যাটাস, আপনি এখানে ক্লিক করবেন। করার পর আপনার যদি কোনো কোটা থেকে থাকে আপনি কোটা সিলেক্ট করবেন, না হলে নিচের অপশনটি সিলেক্ট করে দিবেন। আপনার কোটা না থাকলে, এথনিক মাইনরিটি থাকলে আপনি দিবেন, না হলে not select করে রাখবেন। আপনার যদি কোনো প্রতিবন্ধী কোটা থাকলে ইয়েস করবেন, না থাকলে নো অপশনটি সিলেক্ট করে রাখবেন। ন্যাশনালিটি বাংলাদেশে সিলেক্ট করেই থাকবে। ন্যাশনাল আইডি কার্ড থাকলে ইয়েস করবেন। করার পর দেখতে পাচ্ছেন যে এই পাশে একটা আপনার বক্স চলে আসছে, এই বক্সে আপনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটি বসিয়ে নেবেন। মেরিটাল স্ট্যাটাস, আপনি যদি মেরিট হয়ে থাকেন তাহলে মেরিট সিলেক্ট করবেন, নাহলে সিঙ্গেল সিলেক্ট করেই রাখবেন। এই পাশে দেখতে পাচ্ছেন যে প্রেজেন্ট অ্যাড্রেস, কেয়ার অফ, অনেকে জানেন যে কেয়ার অফ কী দিবে। আমি প্রত্যেকটি ভিডিওতে বলে যে কেয়ার অফ আপনার পিতার নাম অথবা মাতার নাম এখানে বসিয়ে নেবেন। ভিলেজ, টাউন, রোড, হাউস আপনার ঠিকানা দিয়ে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। উপজেলা বসে নেবেন। পোস্ট কোড আপনি বসে নেবেন। পোস্ট অফিস এখানে বসে নেবেন। এই পাশে দেখতে পাচ্ছেন যে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যদি বর্তমান ঠিকানার সাথে সেম থাকে তাহলে উপরে একটা দেখতে পাচ্ছেন যে সেম এস প্রেজেন্ট অ্যাড্রেস একটা বক্সে, এই বক্সে ক্লিক করলে কিন্তু আপনার অটোমেটিক আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি বসে যাবে। আপনার বর্তমান ঠিকানার সাথে যদি পার্মানেন্ট অ্যাড্রেস ঠিক না থাকে তাহলে আপনি এক এক করে এখানে বসে নিতে পারবেন। ঠিক আছে, এইভাবে আপনি বসে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে আপনার ১১ ডিজিটের একটি মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। যেটা সচল আছে সেই একটা মোবাইল নাম্বার বসিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আপনার একাডেমিক সার্টিফিকেট এখানে দাখিল করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন এসএসসি, এক্সামিনেশন সিলেক্ট করবেন, করার পর আপনি এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল সিলেক্ট করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন বোর্ড, আপনি বোর্ড সিলেক্ট করবেন, আপনি কোন বোর্ডের অধীনে আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, আপনার মতো আপনি সিলেক্ট করে নেবেন। আমি ঢাকা সিলেক্ট করে নিলাম। নিচে আপনার রোল নাম্বারটি বসে নেবেন, আপনার এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটি বসে নেবেন, রেজাল্ট সিলেক্ট করবেন, করার পর জিপিএ আউট অফ 5 সিলেক্ট করবেন। করার পর এই পাশে দেখতে পাচ্ছেন একটা জিপিএ একটা বক্স চলে আসছে, এখানে আপনি কত জিপিএ পেয়েছেন এটা বসে নেবেন। গ্রুপ সিলেক্টে ক্লিক করবেন, করার পর আপনি কোন গ্রুপের অধীনে পরীক্ষা দিয়েছেন, science, humanities, business studies, others, আমি হিউম্যানিটিস সিলেক্ট করে দিলাম। পাসিং ইয়ার, আপনি পাসিং ইয়ারটি সিলেক্ট করবেন, আপনি পাসিং ইয়ারটা দিয়ে নেবেন আপনি কত সালে এসএসসি পাস করেছেন। আমি আপনার বোঝানোর জন্য জাস্ট একটা সিলেক্ট করে নিলাম। এই পাশে দেখতে পাচ্ছেন যে এইচএসসি শিক্ষাগত যোগ্যতা আপনাকে দাখিল করতে হবে। দেখতে পাচ্ছেন এক্সামিনেশন, আপনি এক সিলেক্টে ক্লিক করবেন, করার পর এইচএসসি হলে এইচএসসি, আলিম হলে আলিম, আপনি সিলেক্ট করে নেবেন। তারপর বোর্ড সেমভাবে সিলেক্ট করে নেবেন, ঢাকা হলে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, আপনার মতো আপনি সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন রোল, আপনার এইচএসসি রোল নম্বর বসিয়ে নেবেন, রেজিস্ট্রেশন নম্বর বসিয়ে নেবেন। তারপর রেজাল্টে সিলেক্টে ক্লিক করবেন, করার পর আপনি GPA out of 5 select করবেন। এই পাশে দেখতে পাচ্ছেন জিপিএ একটা বক্স চলে আসছে, এই বক্সে আপনি এইচএসসিতে কত জিপিএ পেয়েছেন এটা আপনি বসিয়ে নেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন গ্রুপ সিলেক্টে ক্লিক করবেন, করার পর আপনি সায়েন্স, হিউম্যানিটিস, আদার্স আপনি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি হিউম্যানিটিস এর জন্য হিউম্যানিটিস সিলেক্ট করে নিলাম। পাসিং ইয়ার, আপনি এইচএসসি কত সালে পাস করেছেন আপনি সিলেক্টে ক্লিক করবেন, আপনার পাসিং ইয়ারটা আপনি জাস্ট এখানে বসিয়ে নেবেন। আমি একটা বসে নিচে আপনাদের বোঝানোর জন্য জাস্ট বসিয়ে নিলাম। নিচে দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট লেভেল, আপনার এখানে যোগ্যতাগুলো এক এক করে বসাতে হবে। এক্সামিনেশন, আপনি মাস্টার্স করে থাকলে মাস্টার্স, আপনি যে আপনার মতো আপনি সিলেক্ট করে নেবেন। আমি অনার্স সিলেক্ট করে নিলাম। করার পর দেখতে পাচ্ছেন যে সাবজেক্ট বা ডিগ্রি, এখানে জাস্ট সিলেক্টে ক্লিক করবেন। করার পর আপনি বাংলা, হিউম্যানিটিস, আপনার মতো আপনি এখানে দেখতে পাচ্ছেন সাবজেক্টগুলো আপনি দিয়ে নেবেন। জাস্ট আমি ইকোনমিক্স সিলেক্ট করে নিলাম। করার পর দেখতে পাচ্ছেন ইউনিভার্সিটি, জাস্ট ইউনিভার্সিটি ক্লিক করে নেবেন, আপনি কোথা থেকে পড়েছেন এখানে আপনার ইউনিভার্সিটির নাম, নেমটা আপনি দিয়ে নেবেন। ন্যাশনাল হয়ে থাকলে আপনি দিয়ে নিতে পারেন, আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে করে থাকলে এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে ন্যাশনাল ইউনিভার্সিটি, আমি ন্যাশনাল ইউনিভার্সিটি সিলেক্ট করে দিলাম। এই পাশে দেখতে পাচ্ছেন রেজাল্ট, রেজাল্টে ক্লিক করে আপনি সিজিপিএ আউট অফ 4 সিলেক্ট করবেন। করার পর আপনি এখানে কত জিপিএ পেয়েছিলেন এটা সিলেক্টকে বসিয়ে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন পাসিং ইয়ার, আপনি পাসিং ইয়ারটা বসিয়ে নেবেন, আপনি কত সালে আপনি পাস করেছেন গ্র্যাজুয়েট, জাস্ট আপনি পাসিং ইয়ারটা আপনি বসিয়ে নেবেন। বসার পর এখানে দেখতে পাচ্ছেন কোর্স ডিউরেশন, আপনি এখানে ক্লিক করবেন, আপনি কত বছরের কোর্স করেছেন, আমি 4 বছর সিলেক্ট করে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন মাস্টার্স, আপনার যদি মাস্টার্স কোনো যোগ্যতা থাকে আপনি মাস্টার্স দিয়ে নিতে পারবেন, এখানে বক্সে ক্লিক করলে কিন্তু আপনি দিয়ে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন প্রফেশনাল ডিগ্রি, আপনি প্রফেশনাল কোনো ডিগ্রি যদি আর কোনো থাকে তাহলে এখানে দিয়ে নিতে পারবেন বক্সে ক্লিক করে। আর যদি মাস্টার্স ডিগ্রি বা প্রফেশনাল কোনো ডিগ্রি না থাকে বক্সে ক্লিক করে উঠে দিবেন। প্রফেশনাল ডিগ্রি যদি না থাকে কোনো সমস্যা নাই, আপনি বক্সে ক্লিক করার দরকার নাই, আপনি জাস্ট ডাইরেক্ট নিচে চলে আসবেন। এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে এই বক্সে ক্লিক করে আপনি কিন্তু টিক চিহ্নটা দিয়ে নেবেন। তারপর আপনি কিন্তু ফর্মটি চলে আসবে, আপনি এক এক করে এখানে কিন্তু লিখে নিতে পারবেন আপনার এক্সপিরিয়েন্সটুকু। আর যদি না থাকে বক্সে উঠিয়ে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন যে এডুকেশনাল ইনফরমেশন বাংলা, প্রার্থীর নাম, আপনার নাম এখানে বাংলাতে লিখে দিতে হবে, মাতার নাম বাংলাতে লিখে নিতে হবে, পিতার নাম বাংলাতে লিখে নিতে হবে, যোগাযোগ ঠিকানা এখানে আপনার ঠিকানা দিয়ে নিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন যে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন হলো কি এটা এক্সাম সেন্টার, আপনি সিলেটে ওয়ানে ক্লিক করবেন। করার পর আপনি এখানে আপনি কোথায় পরীক্ষা দেবেন, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, আপনি এখানে সেন্টারটা কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। আমি ঢাকা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন একটা ভেরিফিকেশন একটা কোড দেওয়া আছে হিজিবিজি, এই কোডটা এখানে বসে নিতে হবে। আমি বসে নিচ্ছি। আমি দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন কোডটা কিন্তু অলরেডি বসে নিয়েছি। এখানে যে ভেরিফিকেশন কোডটা আসছে আপনার ফোনে কিন্তু এই কোডটা আসবে না, আপনার ফোনে অন্য কোড আসবে। আপনি এটা ফিল আপ করে নেবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন যে একটা বক্স আছে, এই বক্সে ক্লিক করবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করে নেবেন। করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবেন। আপনার নাম চলে আসছে, আপনার পিতার নাম চলে আসছে, আপনার ডিটেলস যত আছে সবগুলো দেখতে পাচ্ছেন যে এখানে শো করেছেন। আপনার যদি কোনো ডিটেলসে কোনো ভুল ত্রুটি হয় তাহলে নিচে দেখতে পাচ্ছেন change needed click to edit application. আপনার যদি কোনো ডিটেলসে ভুল হয়ে থাকে তাহলে নিচে দেখতে পাচ্ছেন change needed click to edit application, এখানে ক্লিক করে কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু আমার কোনো ভুল ত্রুটি নেই এর জন্য আমি চেঞ্জ করতে চাচ্ছি না, আপনারা এখানে ক্লিক করে কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। নিচে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। আপনার ফটো 300 300 পিক্সেল আপলোড করতে হবে, সর্বনিম্ন 100 কেবি। আপনার সিগনেচার 300 × 80 পিক্সেল আপলোড করতে হবে, সর্বনিম্ন 60 কেবি। আপনার যদি না পারেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেওয়া আছে, আপনি খুব সহজে ভিডিওটা দেখে আপনার কিন্তু ফটো এবং সিগনেচার আপনি করে নিতে পারবেন। যেহেতু আমার করা আছে এর জন্য আমি গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি। ক্লোজ ফাইলে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার ফটো এবং সিগনেচার বসানো হয়ে গেছে। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন একটা বক্স আছে, এই বক্সে ক্লিক করবেন, করার পর সাবমিটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার আবেদনটি কিন্তু অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে কিন্তু আপনি আবেদনটি ডাউনলোড করে নিতে পারেন। এইভাবে কিন্তু আপনার অনলাইনে চাকরির আবেদনটি করে নিতে পারবেন। দেখানোর জন্য আপনি কীভাবে টাকা পেমেন্ট করবেন এবং কত টাকা পেমেন্ট করবেন এটার জন্য কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমি সার্কুলারটে চলে আসছি। আমি স্ক্রল করে নিচে আসছি, একদম স্ক্রল করে নিচে আসছি। দেখতে পাচ্ছেন 129 নং প্রধান শিক্ষক 11তম গ্রেড এবং 12তম গ্রেড 1122টি স্থানীয় পদ। দেখতে পাচ্ছেন যে 129 এবং 130তম পদের জন্য আপনাকে 150 টাকা পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে কোন পদের জন্য কত টাকা এখানে কিন্তু দেওয়া আছে, আপনি এটা দেখে নেবেন। টাকা পেমেন্ট করার জন্য প্রথমে আপনি SMS-এ চলে যাবেন, যাওয়ার পর BPSC তারপর স্পেস দিবেন, তারপর আপনার ফর্মের নিচে যে ইউজার আইডি দেওয়া আছে ইউজার আইডি লিখবেন, তারপর 16000 নম্বরে সেন্ড করে দিবেন। মেসেজটা প্রেরণ করার পর আপনার কাছে কিন্তু আরেকটি মেসেজ চলে আসবে, আর যে একটা পিন নাম্বার, এই পিন নাম্বারটা দিয়ে দ্বিতীয় আপনাকে আরেকটি মেসেজ করতে হবে BPS, তারপর ইয়েস দিবেন, তারপর আর ডিজিটের যে পিনটা আসছে এই পিনটা এখানে বসিয়ে দিবেন, বসানোর পর 16000 নম্বরে সেন্ড করে দিবেন। আপনার দ্বিতীয় মেসেজ প্রেরণ করার পর কিন্তু আপনার কাছে আরেকটি মেসেজ আসবে যে কংগ্রাচুলেশন সাকসেসফুলি আপনার টাকাটা পেমেন্ট করা হয়েছে এবং আপনার ইউজার আইডি পাসওয়ার্ড, এইভাবে কিন্তু আপনি টাকাটা পেমেন্ট করে নিতে পারেন। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন। আর যদি বুঝে না থাকুন তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি রিপ্লাই দিয়ে চেষ্টা করবো আপনাদেরকে বোঝানোর জন্য।